গাছের এত যত্ন করি, তারপরও মনে হয় কোথাও কমতি আছে। এইভাবে পিঁপড়াগুলো ফলগুলোরে নষ্ট করে দেয়। বিসমিল্লাহ। না, ফল ঠিক আছে, বুঝছো, ফলের কোনো অসুবিধা নাই, কিন্তু আমাদের এই ড্রাগনগুলো আবার অনেক বেশি মিষ্টি। আমার মনে হয় এই কারণেই পিঁপড়া লাগে না কি তার লাই তুমি। বিসমিল্লাহ। গরম।
হুম।
নাহিদ, আসো আসো, আইনের বাবা খাও। মিষ্টি দেখো কি পরিমাণ মিষ্টি, এরকম ড্রাগন।
ভালো আছে?
হুম।
উপর দিয়ে পোক লাগছে না?
উপর দিয়ে পিঁপড়ে লাগছে, কিন্তু ভিতরে ফল একেবারে ভালো। তুমি খাইয়া বলো তো নাহিদ, বাজারের কেনা ড্রাগন আর আমাদের ছাদ বাগানের ড্রাগন, এটা মানুষ ভাবে কি মানে আমরা এমনি এমনি বলি।
না, এটা বেশি মিষ্টি। কারণ কি, এটা তো আর সারটার কিছু দেন না
বেশি মিষ্টি না? সারটা না একদম।
না, ওটা হচ্ছে গাছ পাকাতা খাই আমরা, আর ওরা তো পাকা।
বাজারে যেগুলো। হ্যাঁ, আর ও তো।